মহিলা যদি একসঙ্গে যাই, আজকাল যুগে যা পরিস্থিতি, কি কথোপকথন হয়। যদি কিছু মহিলারা একসঙ্গে জোটো হয়ে যায়, গল্পের তো আড্ডা হবেই হবে। তো কি আলোচনা করে জানিস দিদি, তার ঘরে বৌমাটা সেদিন বিয়ে ঘরে গিয়েছিল, মাথায় ঘুমটা নেই, শিক্ষা দিই, এইসব আলোচনা করি আমরা, তাই তো? জানিস তার ঘরে ছেলের বউটা কি সুন্দর দেখতে, আমার বউরি একটুও না, আর তার ঘরে বউরি সারাদিন কাজকর্ম করে, আমার ঘরে বউরি ঝুঁকতে পারে না, কোমরে যন্ত্রণা হয়, একটু কাজ করলেই মাথা যন্ত্রণা। তাদের ভাগ্য দেখ, আর আমার ছেলেটার ভাগ্য একবারে খারাপ। আমরা এসব আলোচনা করি। কিন্তু মাগো শিলাবতী আর যে মহিলারা যাচ্ছে তারা কি করছেন গো মা? তারা বলছে, আহা দিদি যাচ্ছে ঠিকই, চুপচাপ গেলে তো হয় না, বদনে একটু হরিনাম করতে করতে যাই। বেশ তাই হোক চলো। তাই বদনে কি বলবো? পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
কি করব? একটু আস্তে আস্তে একটু আস্তে। আজকে শুধু মায়েরা করবেন আমার সঙ্গে, ঠিক আছে? আমি একা করবো না, তো সবাই মিলে করবো। পথ চলিতে আর বলিতে কি বলবো? কৃষ্ণ নাম? না না, কৃষ্ণ নাম করে কি হবে বলুন তো মা? বৃথা বেকার। আলোচনা করব কি? আরে আমার ঘরে কর্তা, দূর দূর, এক টাকা ইনকাম করতে পারেনি, শুধু দিন রাত খালি খটা শোনায় আমাকে। এইসব আলোচনা করতে করতে যাবো নাকি? তাহলে কি আলোচনা করবো? তোমরা গাও গাও কৃষ্ণের নাম, মধুর নাম, হরির নাম।
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, মধুনা কৃষ্ণ নাম।
তোমরা গাও গাও কৃষ্ণের নাম, মধুর নাম, হরির নাম।
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, মধুর নাম।
আচ্ছা মা গো, আজকে এখানে এসেছে কে? জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রা, আমার গো প্রভু রয়েছে, আর কে? মা সরস্বতী, তাই তো? তো সবাই মিলে ভগবান দুটি বাহু দিয়েছে তো? দিয়েছে? কোথায় দেখান তো, দুটি বাহু কোথায়? হাতের কি যন্ত্রণা হচ্ছে? ভলিনি কি আনতে হবে আমাকে নাকি? হাতে যন্ত্রণা হচ্ছে? হয়নি? দুটি বাহু কোথায়? ভগবান দুটি বাহু তোলার জন্য দিয়েছে, শুধু ঘরে কাজ করবো নয়। সবাই মিলে একসঙ্গে করতালি দিয়ে তোমরা গাও হো গাও হো কৃষ্ণের নাম, মধুর নাম, হরির নাম।
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম। পথ চলিতে বলিতে তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম। পথ চলিতে আর বলিতে, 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 পথ চলিতে আর বলিতে।